আমরা আপনাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন আমাদের দীর্ঘ লড়াইয়ের আমাদের আমাদেরকে যেতে হবে কুমিল্লার স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাই কর্তব্য থাকতে হবে আমরা কুমিল্লা ক্যানসিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই ফেরাউন পয়দা হয়েছে ঢাকায় মুসা পয়দা হয়েছে কুমিল্লায়

রাষ্ট্রীয় বৈষম্য রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লাা ঠিক কুমিল্লাার মানুষ আত্মনির্ভরশীল ঠিক রাষ্ট্র কোন অন্য ছোঁয়া কুমিল্লায় লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকে নিজ যোগ্যতাাই চাকরি পায় মাতালারা নিজেদের মাথা পিছে ইনকাম বেশি কুমিল্লাার রাস্তাঘাট অবগাঠামো সবগুলো নিচুতকে সস বিনয়েতে তৈরি হয়েছে রাষ্ট্রের কোন অর্থে সেগুলো হয়নি কুমিল্লায় যেসব বিনিয়োগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার ফ্লাইভারের কথা দেখেন রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারুণ অপচয়ের নিদর্শন এই ফ্লাইভার কোনো কাজে আসে না যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে কোমিল্লার মানুষ রেমিটেন্স যোদ্ধা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় নিযোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিতর অবসান চাই সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ এটা আমাদের চুয়াল্লিশ নম্বর জেলা উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে দেখব না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক করতে হবে আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে আমরা আপনাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই ফলেন করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিতগক সিলেটের দিকে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না

আপনি পি এমপি করে সমস্যা নাই সনাত করেন সমস্যা নাই কিন্তু আবেদিকের সাথে সক্ষতাকে আমরা মেনে নেবো না বেশিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিককে আহ্বান জানাতে চাই এই কুমিল্লাকে বিপিএনটিকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে সনাতকে নির্যাতন নিবীড়ন করা হয়েছে আমরা আপনাদের পছন্দ একটা আহ্বান জানাবো কুমিল্লার স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাই কর্তব্য থাকতে হবে প্রিয় তারিদ্রিয়া ভাইয়েরা ভেরা প্রিয় ভাইয়েরা সনাতন ধর্মের ভাইয়েরা আওয়ামী লীগের সময় আমরা দেখেছি পরিকল্পিত ভাবে মন্দিরে কোরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রদায় কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইস্টোরে যে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন ওই ধ্বজভঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাইস্টোরের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের কামনা করছি আত্মার যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছায় থাকে না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে বিষয় ছিল কুমিল্লা হাসিনা নিরূমের কারণ ছিল কুমিল্লা অথচ সেরাউন পয়দা হয়েছে ঢাকায় মুসা পয়দা হয়েছে কুমিল্লায় হাসিনা